গুরু শুধু শিক্ষা দেন না, গড়েও তোলেন শিষ্যদের জীবন। কিন্তু সেই শিক্ষা শুরুর আগে ছাত্র তথা শিষ্যকে নানা অবস্থার মধ্য দিয়ে ফেলে যাচাই করে নেওয়া হতো। এই গুরু পূর্ণিমায় শুনে নিন এমন এক শিষ্যের কথা, যিনি গুরু পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইতিহাসে অমর হয়ে গেলেন। শাস্ত্রে পাঁচ পিতার কথা বলা হয়েছে: জন্মদাতা, ভয়ত্রাতা, কন্যাদাতা, বিদ্যাদাতা এবং অন্নদাতা। এই পাঁচ জনের মধ্যে গুরুও একজন পিতা। বৈদিক যুগ থেকেই গুরুর সাথে শিষ্যের সম্পর্ক পিতার মতোই ছিল। গুরু শিষ্যকে শুধু বিদ্যা দিতেন না, তার চরিত্র ও মনুষ্যত্ব গড়তেন। মহাভারতে পাওয়া যায় মহর্ষি আয়োধৌম্য। তাঁরই এক নিষ্ঠাবান শিষ্য ছিলেন উপমন্যু। আপনাদের শোনাব তাঁদের কাহিনী। বেদ পাঠে শিক্ষা নিতে কিশোর উপমন্যু আসেন মহর্ষি আয়োধৌম্যর আশ্রমে। কিন্তু সে যুগে শিক্ষা মানে শুধু পাঠ নয়, তপস্যাও। শিক্ষা তখন সমস্তটাই শ্রুতি, মানে গুরুর পাঠ শুনে শুনে মনে রাখা হতো। তাই অপাত্রে শিক্ষা দান করা হতো না, অযোগ্যকে শিষ্য হিসাবে গ্রহণ করা হতো না। শিষ্যকে নিয়ম নিষ্ঠা সংযমে গুরুর আশ্রমে বাস করতে হতো। তাকে নানান অবস্থার মধ্যে ফেলে যাচাই করে নেওয়া হতো। গুরুর গৃহকর্ম ও পদসেবা করতে হতো। উপমন্যুর ক্ষেত্রেও তার ব্যতিক্রম হল না। আয়োধৌম্য তাকে আশ্রমের গাভীগুলি চারণের ভার দিলেন। উপমন্যু প্রতিদিন গরু চড়াতে যান আর সন্ধ্যাবেলায় ফিরে গুরুর চরণ বন্দনা করেন। তারপরে সারা দিনে একবার মাত্র আহার গ্রহণ করেন, তাতে শরীর কৃশ হওয়ার কথা। কিন্তু আয়োধৌম্য খেয়াল করলেন উপমন্যু শরীর যেন দিনকে দিন আরও হৃষ্টপুষ্ট হয়ে উঠছে। তাই একদিন তিনি শিষ্যকে বললেন, বাপুহে, গোচারণে গিয়ে দিন মানে তুমি কি কিছু খাও? উপমন্যু জানালেন, গুরুদেব, আমি দিন মানে ভিক্ষা করি, তাতে যা পাই তাই খাই। আয়োধৌম্য বললেন, তুমি ভিক্ষা করে আহার করো, অথচ গুরুকে নিবেদন করো না, এ তো ভালো শিক্ষা না। তাই শুনে উপমন্যু লজ্জিত হলেন। তিনি এরপর থেকে ভিক্ষা করে তা গুরুকে নিবেদন করতে শুরু করলেন। আয়োধৌম্য সেই ভিক্ষায় পাওয়া আহার্য সামগ্রীর প্রায় সবটাই গ্রহণ করতে লাগলেন। যেটুকু থাকত তাতে আর উপমন্যুর পেট যেন ভরতেই চায় না। তবু গুরুদেব অবাক হয়ে দেখলেন শিষ্যের শরীর যে কেশেই, অর্থাহারের ছাপ তো নেই।
আবার জিজ্ঞেস করলেন, বাপু, ব্যাপারখানা কি বলো তো? উপমন্যু বললেন, প্রভু, আপনাকে নিবেদন করার পর আমি আবার ভিক্ষা করি, তা থেকে যা পাই তাই দিয়ে উদর পূরণ করি। তাই শুনে আয়োধৌম্য বললেন, এ তোমার ভারী অন্যায়, এতে তো অন্য ভিক্ষুকদের অন্ন সংস্থানের ক্ষতি হচ্ছে, তুমি তাদের বঞ্চিত করছ। এতে ভারী লজ্জা পেয়ে উপমন্যু গুরুর পদবন্দনা করে বললেন, ক্ষমা করো প্রভু, এমন অন্যায় আর হবে না। আরও কিছুদিন গেল, তবু দেখা গেল দিনকে দিন আরও হৃষ্টপুষ্ট হচ্ছেন উপমন্যু। গুরুদেব আবার জিজ্ঞেস করলেন, ব্যাপারখানা কি? উপমন্যু জানালেন, দিনের বেলায় তাঁর খুব খিদে পায়, কিছুতেই চাপতে পারেন না, ভিক্ষেও বন্ধ, তাই এখন তিনি গাভীদের দুধ পান করেন। গুরুদেব খুব রেগে বলেন, বলো কি, আশ্রমের গাভীর দুধ পান করছ, বাছুরদের বঞ্চিত করছ, এ তো আরও অন্যায় করছ উপমন্যু। এরপর উপমন্যুর দুধ খাওয়াও বন্ধ হল, কিন্তু কিছুতেই খিদের জ্বালা সহ্য করতে পারলেন না। বাছুরদের দুধ খাওয়ার পর কষ বেয়ে যে ফেনা গড়িয়ে পড়ে, তাই আহার করতে শুরু করলেন। তাতেও গুরুর ভৎসনা শুনতে হল। অবশেষে খিদের জ্বালায় একদিন উপমন্যু আকন্দ গাছের পাতা খেয়ে ফেললেন। তাতেই হল বিপত্তি, চোখ অন্ধ হয়ে গেল। চোখে না দেখতে পেয়ে পড়লেন এক শুকনো কুয়োয়। সন্ধে ঘনাল, কিন্তু উপমন্যু ফিরলেন না। তখন খুব চিন্তা হল আয়োধৌম্যর। তিনি খুঁজতে বেরুলেন শিষ্যকে। নাম ধরে ডাকতে লাগলেন। কুয়োর ভেতর থেকে সাড়া দিয়ে উপমন্যু গুরুকে জানালেন তিনি দৃষ্টি হারিয়েছেন। গুরু বললেন, স্বর্গের চিকিৎসক অশ্বিনী কুমারদের স্তব করতে। উপমন্যুর স্তবে তুষ্ট হয়ে অশ্বিনী কুমাররা উপমন্যুর দৃষ্টি ফিরিয়ে দিলেন, আশীর্বাদ করলেন, সর্বশাস্ত্রজ্ঞ হও। আয়োধৌম্য শিষ্যের এই কৃচ্ছ সাধনায় ভারী তুষ্ট হলেন। সন্তান সম শিষ্যকে শিক্ষাদানের পূর্বে তার আধার বুঝে নিচ্ছিলেন। উপমন্যুর মতো শিষ্য পেয়ে তিনি আজ গর্বিত। শিষ্যকে কুয়ো থেকে তুলে জড়িয়ে ধরলেন বুকে। উপমন্যুর শ্রমপর্ব শেষ হল, শুরু হল আশ্রমের শিক্ষা পর্ব। এই গুরু পূর্ণিমায় আমরা যেন স্মরণ রাখি প্রাচীন ভারতের এই শিক্ষা। গুরু শুধু শিক্ষাদাতা নন, তিনিই জীবনের প্রকৃত পথপ্রদর্শক। এই গুরু পূর্ণিমায় আসুন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি সেই গুরুজনকে, যিনি আমাদের অজ্ঞানের অন্ধকার থেকে মুক্তি দিয়ে চিনিয়ে দেন জ্ঞানের আলোর পথ। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।